তো গাইস, তোমাদের মধ্যে একজন কমেন্ট করেছিল যে তুমি কোন অ্যাপ ইউজ করো। তো আমি বর্তমানে vn app use করি। তো চলো তোমাদের vn app দিয়ে কিভাবে ভিডিও এডিটিং করতে হয় সেটা শেখাবো।
তো গাইস, আমি vn অ্যাপে চলে এসেছি। এবার গাইস, আমি vn অ্যাপে চলে এসেছি। এবার নিউ প্রজেক্ট করে তোমার একটা ভিডিও সিলেক্ট করে দেবেন, যেটা ভিডিও করবেন। আমি আমার ভিডিওটা সিলেক্ট করে নেক্সট করে দিলাম। এরপরে আমরা vn অ্যাপে চলে এসেছি। এবার আমাদের কালার এডিটিং করতে হবে, তাই জন্য আমরা ফিল্টার অপশানে ক্লিক করব। ফিল্টার অপশানে ক্লিক করে অ্যাডজাস্টে ক্লিক করব। অ্যাডজাস্টে ক্লিক করার পর এক্সপোজার, এক্সপোজারটা একুশ করে দেবো, প্লাস ভাইব্রেন্স, ভাইব্রেন্স করে দেবো বারো হচ্ছে না, মাইনাস মাইনাস তেইশ করে দিলাম। এরপর আমাদের কাজ হয়ে গেছে। এবার ট্যাপ টু স্টিকারে ক্লিক করে একটা সাদা ব্যাকগ্রাউন্ড তোমরা ডাউনলোড করে রাখবেন, সেটাকে দু হাত দিয়ে জুম করে দেবেন। আমি জুম করে নিয়েছি। এবার ভিডিওটা যত বড় আছে তত বড় করে দেবেন। আমি জাস্ট করে দিচ্ছি। যতক্ষণ এটা করছি ততক্ষণ তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক করে দিন ভিডিওটিতে। এবার আমরা ফিল্টার ইসে ব্লেন্ডিং করে দেবো। ভিডিওটিকে ব্লেন্ডিং অপশানে ক্লিক করে এই যে এই ব্লেন্ডিংটি করে দেবো, শো লাইট। এবার নিজের ভিডিও মতন তোমরা এটা করে নেবেন। আমি হান্ড্রেড করে ঠিক হচ্ছে না, তাই জন্য এটাকে ঠিক করতে হবে। তাই ফের আমার আবার আমরা ব্লেন্ডিং অপশানে গিয়ে ভিডিওর পরিমাণ মতো করে দেবো। তারপরে ক্লিক করে এই করে দেবো। এবার আমাদের কাজ কমপ্লিট। এবার আমরা আবার ফিল্টার অপশানে ক্লিক করে দেবো, অ্যাডজাস্টে গিয়ে আইচএসএল। এবার আমাদের মেন কাজ হলো গ্রিন, পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা দেখতে সুন্দর লাগবে, তাই জন্য আমরা গ্রিনের সিচুয়েশন হান্ড্রেড করে দিয়েছি, লাইটও হান্ড্রেড করে দিয়েছি, হিউও হান্ড্রেড করে দিয়েছি। তো সিচুয়েশন হান্ড্রেডই রাখলাম। এবার নীল নীল কালার হিউ আটানব্বই করে দিয়েছি, সিচুয়েশন আটষট্টি। এবার হলুদ কালার, যেটা আমাদের শুকনো গাছগুলো আছে দেখতে সুন্দর লাগবে, লাইট এই স্যাচুরেশন একশো করে দিয়েছি, লাইট আটষট্টি করে দিয়েছি। এবার আমাদের ফেসটা লাইট হান্ড্রেড করে দেবো, ফেস ফেসটাকে পরিবর্তন করার জন্য। এবার দেখেন আমরা স্যাচুরেশন বাই ষোলো ষোলো করে দিয়েছি।
এবার আমরা পিঙ্ক কালার, যেটা আমাদের গেঞ্জির কালার, সেটাও চেঞ্জ করে দেবো। তো ওটা হিউ মাইনাস উনআশি করে দিয়েছি, স্যাচুরেশন অষ্টআশি, লাইট এক করে দিয়েছি। তো আবার হিউটাকে চেঞ্জ করে দুই করে দিয়েছি। এবার দেখেন গাইস আমাদের ভিডিওটা আগে কেমন ছিল আর এখন কেমন হয়েছে। তো গাইস তোমরা কে কে বুঝতে পারলে কমেন্ট করে জানাবেন আর ভিডিওটা একটু লাইক দিয়ে দেবেন।